হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজ Bank Nifty আর Nifty দুটোতেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব। আর এখানে আমরা দেখব যে মার্কেট কেমন চাল দিতে পারে বা কীরকম কাজ করতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে মার্কেট যদি আজকে ইএমএর নিচে রেঞ্জ বাউন্স করবে ইয়া ব্রেকডাউন করবে, সেই বিষয়ে একটু আমরা আলোচনা করি। তবে বন্ধুরা চলো দেখি এখানে সাপোর্ট জোন কোথায়, ঠিক আছে। এখানে আমরা সাপোর্ট জোন কিন্তু, সরি একটু বড় করে, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু মেজর সাপোর্ট হচ্ছে পঁচিশ হাজার সাতশো, ঠিক আছে। এই লেভেলটা হচ্ছে, সরি পঁচিশ হাজার সাতশো, এই লেভেলটা কিন্তু মার্কেট এখনও পর্যন্ত নিচে রেঞ্জ করতে পারেনি। তোমরা আগে দেখতে পারবে মার্কেট কিন্তু কালকে সকালে খুলেছিল, তারপর কিন্তু মার্কেট পঁচিশ হাজার সাতশোর উপরে আবার টিকে গেছে আর পুরোটা দিন সাইড বেস ছিল, ঠিক আছে। তো এখানে আমরা দেখছি যে পঁচিশ হাজার সাতশো কিন্তু একটা মেজর সাপোর্ট। আর যদি এই সাপোর্টটা ভাঙে তাহলে নেক্সট সাপোর্ট আমাদের কোথায় আসতে পারে, সেটা হচ্ছে পঁচিশ হাজার ছয়শো কুড়ি থেকে পঁচিশ হাজার ছয়শো, ঠিক আছে, এই রেঞ্জে আসতে পারে। তো বন্ধুরা যদি সাপোর্ট ভাঙে তাহলে কিন্তু আমরা নিচের দিকে ভাববো, বাকি যতক্ষণ না মার্কেট পঁচিশ হাজার সাতশোর নিচে না যাচ্ছে ততক্ষণ আমরা বেয়ারিশ ভাবতে পারছি না। রেজিস্ট্যান্সটা কোথায়? রেজিস্ট্যান্স হচ্ছে পঁচিশ হাজার আটশো কুড়ি, ঠিক আছে, এই লেভেলটা পঁচিশ হাজার আটশো কুড়ি, এই লেভেলটা যতক্ষণ না মার্কেট ভেঙে উপরের দিকে যাচ্ছে রেজিস্ট্যান্সটা, ততক্ষণ কিন্তু আমরা বুলিশ হতে পারছি না। আর কিন্তু এখানে দেখো বারবার সেলার অ্যাক্টিভ আছে, ঠিক আছে, এই জোনটায় কিন্তু সেলার অ্যাক্টিভ, মার্কেট কিন্তু উপরে ওঠার চেষ্টা করছে সাডেনলি নিচে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি কেউ ট্রেড করো তাহলে কিন্তু মানি ম্যানেজমেন্টটা অবশ্যই মাথায় রেখে তারপরে করো, কারণ মার্কেট কিন্তু রিস্কি। চলো আমরা এবার দেখি Bank Nifty কেমন কাজ করছে, ঠিক আছে। ব্যাংক Nifty তে আমরা আসলাম। ব্যাংক Nifty তে দেখো এখন স্পট মার্কেট চলছে, Bank Nifty ষাট হাজার একশো আটচল্লিশ, यानी ষাট হাজার দেড়শো। তাহলে এখানে কিন্তু আমাদের মেজর সাপোর্ট কোথায়? আমাদের এখানে মেজর সাপোর্ট হচ্ছে ষাট হাজার থেকে ষাট হাজার ষাট হাজার থেকে ষাট হাজার চল্লিশ, ঠিক আছে। কোথায় আমি তোমাদেরকে একটু মার্ক করে দিই, সেটা হচ্ছে ষাট হাজার আর ষাট হাজার থেকে ষাট হাজার চল্লিশ, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু আমাদের একটা মেজর সাপোর্ট আছে, এখান থেকে কিন্তু মার্কেট বারবার বাউন্স নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পারো যদি এই জায়গাটা যদি মার্কেট ভাঙে, ঠিক আছে, এই জায়গাটা যদি মার্কেট ভেঙে নিচের দিকে আসে তাহলে কিন্তু আমরা বেয়ারিশ ভাববো, আর যদি মার্কেটের নিচে না আসে তাহলে কিন্তু আমরা বেয়ারিশ ভাবতে পারছি না। কত সেটা? সেটা হচ্ছে ষাট হাজারের নিচে। আর ষাট হাজারের নিচে যদি ভাঙে তাহলে মার্কেটের নেক্সট সাপোর্ট কোথায় হতে পারে সেটা আমি তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে সরি সেটা হচ্ছে উনষাট হাজার আটশো পঞ্চাশ থেকে উনষাট হাজার সাতশো পঞ্চাশ। আমি তোমাদের একটু মার্ক করে দিই, সরি আমি তোমাদের একটু মার্ক করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। উনষাট হাজার সাতশো আর উনষাট হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে। এই লেভেলটা কিন্তু মার্কেট একটা সাপোর্ট বানিয়ে আগে থেকে রেখেছিল। যদি এই লেভেলটা ভেঙে যায়, সরি হ্যাঁ এই যে এই লেভেলটা যদি ভাঙে তাহলে কিন্তু আমরা মার্কেট ভাববো যে নেক্সট সাপোর্টের কাছে আসতে পারে। যতক্ষণ না এই জায়গাটা না ভাঙছে, ষাট হাজারের নিচে না আসছে, ততক্ষণ কিন্তু মার্কেট আমরা বুলিশ ভাববো। আর মার্কেটের রেজিস্ট্যান্স কোথায়? মার্কেটের রেজিস্ট্যান্স হচ্ছে ষাট হাজার চারশো এখানে, ঠিক আছে। ষাট হাজার চারশোর কাছে কিন্তু মার্কেট রেজিস্ট্যান্স রয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু মার্ক করে দিই। সেটা হলো ষাট হাজার, এই যে ষাট হাজার চারশো, ঠিক আছে। এই জায়গাটা যতক্ষণ না মার্কেট উপরে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা ভেঙে যতক্ষণ না উপরে যাবে ততক্ষণ কিন্তু আমরা বুলিশ ভাবতে পারছি না ব্যাংক Nifty তেও। কিন্তু এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারো, সেটা হলো যে মার্কেট কিন্তু একটা রেঞ্জের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যেই রয়েছে, যতক্ষণ না এই রেঞ্জ না ভাঙছে ততক্ষণ কিন্তু মার্কেট সাইড বেস থাকতে পারে। তোমরা যদি কেউ ট্রেড করো তাহলে কিন্তু মানি ম্যানেজমেন্টটা অবশ্যই মাথায় রেখে তবে ট্রেড করবে, কারণ মার্কেট কিন্তু রিক্সি। তো বন্ধুরা সবাই ভালো থেকো। আর যদি কেউ PriceAction শিখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবে, তাহলে আমার যত নিউ ভিডিও বা কোনো অ্যানালাইসিসের ভিডিও যদি বানাই তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো।